ও হাটাল জ্ঞানানন্দ সাধনাশ্রমের বর্তমান আচার্য পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী সেবানন্দ সরস্বতী মহারাজজি। তিনি লিখেছেন ধর্ম ও অধ্যাত্ম বিষয়ে আটটি মূল্যবান গ্রন্থ। তাঁর বাণী, গান, কবিতা আমাদের কাছে অমূল্য সম্পদ। এগুলি সকলে পড়ে আমরা আত্মতৃপ্তি লাভ করি। আমাদের নিজেদের জীবনে পরম পূজ্যপাদ মহারাজজির অমৃত বাণী যেন কিছুটা অন্তত শ্রদ্ধা সহকারে প্রয়োগ করতে পারি। ওনার আশীর্বাদ যেন আমাদের সবার ওপরে থাকে। ওনার বই থেকে শিষ্যরা পাঠ করছেন। গুরু কৃপা হি কেবলম।
বিবেক, অর্থাৎ যাহার নিত্য ও অনিত্য বস্তু সম্বন্ধে ধারণা আছে তিনিই প্রকৃত বিবেকী। যাহা পূর্বে ছিল, বর্তমানে আছে ও ভবিষ্যতেও থাকিবে, তাহাই একমাত্র নিত্য বস্তু। এছাড়া সবই অনিত্য। প্রাণ আছে বলে দেহ আছে, আবার দেহ আছে বলে আত্মা আছে। দেহ থেকে প্রাণটি বাহির হইলেই দেহটি মৃত বলিয়া বিবেচিত হয়। তখন আত্মা নারায়ণ দেহের সমস্ত কর্মফল লইয়া অন্য দেহে ধারণ দেহ অন্য দেহ ধারণ করে। তা হইলে আত্মা ছিল, আছে ও থাকবে। এক কথায় আত্মার মরণ নাই। তাই আত্মাই একমাত্র নিত্য নিত্য বস্তু, দেহটা কিন্তু নয়। দেহটি সম্পূর্ণভাবে অনিত্য, এই আছে এই নাই। কখন যে দেহ থেকে প্রাণটি বাইর হইয়া বাহির হইবে তাহার কোনো নিশ্চয়তা নাই। তখন কার বাড়ি, কার ঘর, কার তারা, কার পুত্র, কেউ কারো নয়। শুধু সারা জীবনের কর্মফলটুকু নিয়ে আবার নতুন শরীর ধারণ, তাহা আবার কর্ম অনুসারে উচ্চজনী বা নিম্নজনী প্রাপ্ত হইবে। মন প্রতি মুহূর্তে সৎকর্ম করো, সদ্গতি প্রাপ্ত হইবে। আর যদি জন্ম ও মৃত্যুর হাত হতে মুক্তি পেতে চাও, তবে এই মনুষ্য জীবনে সমস্ত কামনা বাসনা ত্যাগ করে ঈশ্বর চিন্তায় দিবারাত্র মগ্ন হয়ে থাকো। দেখবে পরম পিতা পরমেশ্বর ঠিক সময়ে তোমাকে ঠিক জায়গায় নিয়ে যাবেন, ইহাতে কোনো সন্দেহ নাই।
রমা এখান থেকে
আমরা কেন কষ্ট পাই? আমাদের উচিত সর্বদা বর্তমান লইয়া চিন্তা করা, কিন্তু আমাদের স্বভাবজাত ধর্মের দ্বারা চালিত হইয়া অতীতকে বর্তমানের মধ্যে আনিয়া চিন্তা করি এবং ভবিষ্যতে কি করা হবে তাই ভাবিতে থাকি। ফলে মনের মধ্যে দারুণ যন্ত্রণা অনুভূত হয় এবং দেহ ও মনে শান্তি পায় না। তাই মহাজ্ঞানী বাক্য হল, অতীত মৃত এবং ভবিষ্যৎ চিন্তার অতীত, এই দুটি পরিত্যজ্য। কেবল বর্তমানে আমি নিজ আত্মার স্থিত থাকিয়া পরমাত্মার চিন্তায় সদা ব্যস্ত থাকাটাই কর্তব্য, আর অন্য কিছু নয়।
জয় গুরু। আমি ধূপের মতো জ্বলে পুড়ে কবে হব ছাই, আমি ধূপের মতো জ্বলে পুড়ে কবে হব ছাই। এই জগতে সুখের ভাগী হতে নাহি চাই, এই জগতে সুখের ভাগী হতে নাহি চাই। আমি ধূপের মতো জ্বলে পুড়ে কবে হব ছাই। যেন সবাই ভালোবাসতে পারি সুগন্ধ করে দান, ত্যায্য করি ভোগ বাসনা মান অপমান। যেন সবাই ভালোবাসতে পারি সুগন্ধ করে দান, ত্যায্য করি ভোগ বাসনা মান অপমান। কিসের এত গরব বলো অনিত্য এই দেহ, সবাই একদিন চলে যাবে নয়তো কারো কেহ। কিসের এত গরব বলো অনিত্য এই দেহ, সবাই একদিন চলে যাবে নয়তো কারো কেহ। তাই এই মিনতি দয়াল হরি চরণে জানাই, তাই এই মিনতি দয়াল হরি চরণে জানাই, অন্তিমেতে চরণ তলে ঠাঁইটুকু যেন পাই। ধূপের মতো জ্বলে পুড়ে কবে হব ছাই। এই জগতে সুখের ভাগী হতে নাহি চাই, এই জগতে সুখের ভাগী হতে নাহি চাই। আমি ধূপের মতো জ্বলে পুড়ে কবে হব ছাই, কবে হব ছাই।